আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে আজ ১৭ মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ২০২২-২৩ শিক্ষাবর্ষে মাস্টার্সের ভর্তি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওর মাধ্যমে এই ভর্তি বিজ্ঞপ্তি সম্বন্ধে একদম বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরুতেই এই ভর্তি বিজ্ঞপ্তি সম্বন্ধে যা বলা হয়েছে তা আমরা এক নজরে দেখে নিব। তোমরা দেখতে পাচ্ছ, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে বলছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে ২০২২-২৩ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন আগামীকাল ১৮ মার্চ ২০২৫ বিকেল ৪টা থেকে শুরু হয়ে ১০ এপ্রিল ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ ৩০০ টাকা আবেদনকৃত কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি ১৩ এপ্রিল ২০২৫ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী ৫ মে ২০২৫ তারিখ হতে শুরু হবে। এখান থেকে একটা বিষয় খুব পরিষ্কার হতে পারলাম যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু খুব কম সময় দিয়েছে। হ্যাঁ, অত্যন্ত কম সময়ের মধ্যে ভর্তি কার্যক্রম কিন্তু শেষ করার কথা বলা হয়েছে এবং ৫ মে থেকে ক্লাস শুরু হবে। সো তোমরা যারা মাস্টার্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছে তারা দ্রুতই এটার জন্য আবেদন করে ফেলবে। তো আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগতে পারে ইতিমধ্যে এটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছি, আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নিতে পারো। সেই সাথে মাস্টার্স ভর্তি প্রক্রিয়া নিয়ে আমরা খুব শীঘ্রই আরও একটা ডিটেল ভিডিও দিব, সেই ভিডিও থেকেও তোমরা জানতে পারবে। এখন আসি এটার পূর্ণাঙ্গ সার্কুলার কোথায়। তো এটার পূর্ণাঙ্গ সার্কুলার বা কত পয়েন্ট লাগবে এই সংক্রান্ত তথ্যগুলো জানার জন্য এই যে তোমরা দেখতে পাচ্ছ admission ওয়েবসাইটে, এই admission অপশানে ক্লিক করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে admission রিলেটেড যে উইন্ডোটা আছে এখানে চলে আসবে। তো এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ অনার্স, প্রফেশনাল ডিগ্রি এবং মাস্টার্স, এমএস বা এড। যাই হোক, আমরা এই মাস্টার্সে ক্লিক করব। দেন তোমরা দেখতে পাচ্ছ এই যে admission guide link click here বা admission সার্কুলার। আমরা admission সার্কুলারটা একটু দেখব। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওকে, আমরা এখান থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করি, একটু মনোযোগ দিবা শিক্ষার্থী বন্ধুরা। তোমাদের শিক্ষাবর্ষ হচ্ছে ২০২২-২৩, ওকে। কত টাকা লাগবে এটা তো আমরা আগের সার্কুলার থেকে দেখলাম, কতদিন থেকে আবেদন চলবে সেটা আমরা জেনে গেছি। এখন যেটা জানবো যে এখানে আবেদনের জন্য তোমার ন্যূনতম কত সিজিপিএ লাগবে। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০১৮ সাল থেকে ২২ সাল পর্যন্ত ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম 45% নাম্বার অথবা গ্রেডিং ও ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম সিজিপিএ 2.25 প্রাপ্ত শিক্ষার্থীরা এ ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবে। ভালো করে বুঝবা এখানে কি বলছে সেটাকে দেখো। শুধুমাত্র ২০১৮ সাল থেকে ২২ সাল পর্যন্ত ৪ বছর মেয়াদি যারা পাশ করছে, অনার্স কমপ্লিট করছে এবং 2.25 রেজাল্ট করছে, তারাই এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, যারা ডিগ্রি পাশ করছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না।
তাছাড়াও আরও একটা অপশান দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2018 থেকে 21 সাল পর্যন্ত প্রিলিমিনারি টু মাস্টার্স, মানে যারা এক বছরের ওই যে প্রিলি পরীক্ষা দিয়ে আছে তারাও কিন্তু এখানে ওই 2.25 রেজাল্ট হলে মাস্টার্সের রেগুলারের জন্য আবেদন করতে পারবে। তবে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রথম পর্ব মাস্টার্স পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থী এই কার্যক্রমে আবেদন করতে পারবে না। আর তোমাদের বলে রাখি, এই সার্কুলারটা আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে দিয়ে দিব, ওটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন আছে, অথবা আমি তো দেখালাম যে এটা কীভাবে তোমাদের পেতে হবে। হ্যাঁ, তোমরা নিজেরাও এটা খুব ভালো করে পড়ে নিবা। এখন অনেকে প্রশ্ন করেছিলে যে ভাই আমি অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি, তাহলে কি ন্যাশনালে আমি মাস্টার্স করতে পারবো? না, তোমরা পারবে না। সেই সাথে তোমরা অনেক আগে অনার্স কমপ্লিট করেছো, তারাও কিন্তু এই মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবে না। ঠিক আছে, এখানে আরও অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে, তোমরা পড়বা। আর এটার আবেদন করার জন্য এই যে ওয়েবসাইটটা তোমাদেরকে দেখালাম আমি, এখান থেকে আবেদন করতে হবে। হ্যাঁ, এই যে এখানে তোমরা অ্যাপ্লিক্যান্ট লগ ইন করে এখানে তোমরা আবেদন করতে পারো। এই যে মাস্টার্স রেজিস্ট্রেশন বা মাস্টার্স, যাই হোক, এখানে থেকে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, নিজেরাও করতে পারো অথবা কম্পিউটারের দোকান থেকে আবেদন করে নিতে পারো। খুব শীঘ্রই নিজে নিজে কীভাবে আবেদন করতে পারো এই সংক্রান্ত একটা ভিডিও আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কোন কোন সাবজেক্টে তোমরা মাস্টার্সের জন্য আবেদন করতে পারবে এবং কি কি যোগ্যতা লাগবে। তো এটা অনেক একটা ডিটেলস বিষয়, এটা নিয়ে আমি ভিডিওতে আলোচনা করবো না, তোমরা এক নজর দেখে নিও। খুব সহজ একটা বিষয়, একবার পড়লেই তোমরা বুঝতে পারবে যে এখানে কি বলা আছে। তো যাই হোক, এটার আবেদনের জন্য ছবি লাগবে, বেশ কিছু কাগজপত্র লাগবে, এখানে তারা বলে দিয়েছে। আর এটা নিয়ে কিন্তু বললাম যে আমরা একটা ভিডিও দিয়েছি। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এখানে কোঠার একটা ব্যাপার স্যাপারও আছে। মুক্তিযোদ্ধার সন্তানদের 15টি সিট রাখা হয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য একটি। হ্যাঁ, এটা তোমরা যাদের কোঠা আছে তারা একটু দেখে নিবা। এবং দ্বৈত ভর্তি বাতিল সম্পর্কিত একটা তারা তথ্য দিয়েছে যে আগে যদি কেউ মাস্টার্সে ভর্তি থাকে তারা নতুন করে আবেদন করতে পারবে না, যদি করতে চায় আগেরটা বাতিল করতে হবে। তাছাড়া এটার মেধা তালিকা কিভাবে তৈরি করা হবে এখানে বলে দিয়েছে যে স্নাতক সে কত পেয়েছে এবং মানে তার সাথে কত গুণ হবে, এখানে একটা সুন্দরভাবে নিয়ম দিয়েছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো সম্বন্ধে যারা ডিটেল ভিডিও পেতে চাও, মনে করছো যে না আমি যদি আলাদা একটা ভিডিওতে এই বিষয়গুলো একটু বিস্তারিত আলোচনা করতাম তাহলে তোমরা উপকৃত হতে, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তাহলে ইনশাআল্লাহ আমি খুব শীঘ্রই একটা বিস্তারিত ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো মোটামুটি এইরকমই ছিল। এই যে কত টাকা লাগতে পারে এখানেও সেই বিষয়ে বলা আছে। তো আর কিছু না, এই তো। তো যাই হোক, তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলে যে কবে মাস্টার্সের ভর্তি সার্কুলার প্রকাশ হবে, এই তো প্রকাশ হয়ে গেছে।
তোমাদের ইতিমধ্যে ট্রান্সক্রিপ্ট, তারপরে হচ্ছে সাময়িক প্রফেশনাল সার্টিফিকেট দুটাই পেয়ে গেছো। যারা পাওনি তারা তো কলেজ থেকে সংগ্রহ করবে, আর যারা ইমপ্রুভের মাধ্যমে রেজাল্ট তোমাদের পরিবর্তন হয়েছে তারা তো আর কলেজ থেকে পাবে না, তাদেরকে অনলাইন আবেদন করতে হবে। তো এটা অনলাইন আবেদন করতে গেলে কিন্তু সময় লাগতে পারে। তো এক্ষেত্রে কারো সহযোগিতা নিতে পারো, আর তোমরা চাইলে আমাদেরও সহযোগিতা নিতে পারো এই সার্টিফিকেটগুলো উঠানোর ক্ষেত্রে। আমরা খুব কম সময়ে তোমাদেরকে সার্টিফিকেটগুলো উঠিয়ে দিতে পারবো। তবে একটু আমাদের সেটা সম্মানই কিন্তু দিতে হবে, এটা আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, যে কোনো প্রয়োজনে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমরা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।